Hello friends, good morning. আজকে সোমবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সব কিছু ভুলে যা পজিশান দাঁড়িয়েছে সেই পজিশান নিয়ে সুখে আনন্দে দিন কাটাবো। কোনো কিছু মাথায় আনবো না আর, যে কি খাচ্ছি কি না খাচ্ছি বা এই খাওয়া ওই এরকম খেতে হবে, কোনো কিছু মাথায় নিয়ে আসবো না, টেনশান। একদম রিল্যাক্সে কাটাবো যে হ্যাঁ এই খাবারই খেতে হবে, এই খাবারই খেলে আমাদের ভালো হবে, এই খাবারই খেলে আমাদের উপকার হবে, আমাদের শরীরের পক্ষে ভালো হবে, সবার পক্ষে ভালো হবে। আমারও ওয়েট লস করার ব্যাপার আছে, কেন আমি ফিল্ডে কাজ করতে হয়, চেহারা নিয়ে হাঁটতে পারি না, কষ্ট হয়, আর চেহারাটা হালকা হয়ে গেলে হাঁটতে কষ্ট হবে। এখন অনেকটা এর সঙ্গে আমি যে ও যা খাচ্ছে আমি সেই খাবার খেয়ে আমার চেহারাটা অনেকটা মানে একটু হালকা মতো লাগছে, আমি নিজেই বুঝতে পারছি। কাজ কাম করে চলাফেরা করে বসে উঠে অনেকটাই আমি বুঝতে পারছি যে পরিমাণ ব্যথাটা ছিল সেই পরিমাণ। এখন এই নিয়েই রিল্যাক্সে থাকবো এখন, আর কোনো টেনশন নয়। আনন্দ আনন্দ আনন্দ, রোগের ভিতরে খুশি, তাতে রোগ অনেকটাই সুস্থ হবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সারাদিন কি চলছে আর সারাদিন কি চলবে। এই দেখো এই কটা বিস্কুট, এই লিকার চা, আর তার সঙ্গে আছে একটু মোটা মুড়ি, মানে মোটা মুড়িটা লিকার চার সঙ্গে খেতে ভালো লাগে। এই দেখতে থাকো তোমরা সারা। আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম তোমাদের কাছে, তোমাদের কাকিমা শুরু করলাম। চলো দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। এসো আমার সোনা কই, ওরে বাবা রে, আমার সোনা কই, সোনা কই, কলজেটা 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 কলজেটা, হ্যাঁ বলছে হ্যাঁ। এসো এসো, দরজা খোলা আছে, তুমি তো দরজা খুলে আসতে পারো।
বলো কে কে, বলো
কে এটা, কে? ও বাবা, কে এটা, কে সোনা কে?
বলো।
ও বাবা, তুমি ওইভাবে উঠবা? ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, ও ও মা ও মা ও মা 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 মা, ও আমার সোনা কই? এটা কে, এটা কে? আমাদের হুলো বুলো, আমাদের হুলো বুলো। তুমি তো ছেলে, তো তোমার নাম তুনতুলি, এ কি জ্বালা! আমরা তো তখন জানি না তুমি ছেলে কি মেয়ে, ওই জন্য তুনতুলি নাম রেখেছি। ও কত ছেলে মানুষেরও মেয়ের নাম ছেলের নাম হয়, তোমারও তাই তুনতুলি।
কি
তুমি এই চেয়ারে বসো, চেয়ারে বসো, এই চেয়ারে বসো।
আয় আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়। ও সোনা পাকু,
ওরে বাবা রে, চেয়ার
আর ছোনা পাকু কই? হ্যাঁ, আর সোনু পাকু কই? ভাত খাওনি সকালে?
না না, বাড়ি আসেনি। ওর জন্যই তো সকাল সকাল মাছের ঝোল ভাত করা বন্ধুরা, ওর জন্যই সকাল সকাল ভাত বসিয়েছি, সকাল সকাল মাছ এনে মাছের ঝোল করেছি ওর।
আমার সোনা বাবা, তা আমার পাকু না একদম, আমার সোনা পাকু বলে বলতে বলেছে, ও বলে বসে বলেছে, বলে বাবা। আমি এখন আটা মাখছি, সকালের খাবার বানাচ্ছি। এই যে দেখো, এইটুকু আটা মেখেছি আমার একার জন্য। হ্যাঁ, এর থেকে তাও দুটো তিনটে হবে, মানে দুটো মতো হবে বোধহয়, একটা মতো খাবো। আর মা বলছিল ওটসে রুটি খেতে, কালকে রাত্রে যেটা বানিয়েছিলাম আমি খেতে পারছি না। ওটস আমি টোটালি খেতেই পারবো না, কোনো রকমভাবেই খেতে পারবো না। ওটসের একটা পরোটা হয় না, সেই টমেটো ফমেটো দিয়ে ধনেপাতা দিয়ে, ওইটা তাও খেতে পারি, তাছাড়া আর কোনো কিছুই খেতে পারবো না আমি। ওটসের অসম্ভব আমার পক্ষে খাওয়া।
ফেল দিচ্ছি বলো।
হ্যাঁ ফেল দাও। আর মা ওইদিকে রান্না বান্না করছে, অনেকক্ষণ ধরে রান্না বান্না করছে। আমি ঘুম থেকে উঠে থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ কালকে তো সারাদিন রান্না বান্না হয়নি, ভাত টাত ছিল না, তো সকালবেলা উঠে রান্না বান্না করেছে, মাছের ঝোল ভাত, কারণ তুনতুলি খাবে, চিঙ্কি খাবে, তার জন্য।
আগে ওদের মাছের ঝোল হয়ে গেছে, তুলতুলিদের আগে মাছের ঝোল হয়ে গেছে, এবার ভাত দেবো।
তো আমি ওই জন্যই ছোট্ট করে একটু আটা মেখে নিলাম, একদম অল্প। তো এটা দিয়ে দেখি রুটি করব। তো রুটি দিয়ে কালকে সবজি রয়েছে রাত্রিরে, ওই সবজিটা দিয়ে খাবো। এখন সাড়ে দশটা কি এগারোটার মতো বাজে। আর ওদিকে কি রান্না বান্না হচ্ছে হোক তাহলে পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আলু ভাজা নেমে গেল, এইটুকু আটা। ও মা দাও তো ওই বেলুন চাকিটা। আমরা এইটাই রুটি বেলে, এটা চেঞ্জ করতে হবে, একটা গোল মতোটা কিনতে হবে।
ওই তো বেলতে পারি না, কি জানি
কেন আমার মা এই পিঠে ছাড়া বেলতে পারে না। দেখি একটা নতুন অর্ডার দেবো অনলাইনে।
দে বেলতে বেলতে অভ্যেস হয়ে যাবে না, একটু চাকরি অর্ডার দে।
হ্যাঁ তো বন্ধুরা এই দেখো, ঝটপট ঝটপট করে আমি তিনখানা রুটি করে নিয়েছি, একদম ছোটাসা ছোটাসা রুটি। এই দেখো একদম ছোট ছোট রুটি তিনটে, একটা মায়ের আর দুটো আমার, ঠিক আছে, তিনখানা রুটি। আর এই হচ্ছে কালকে সবজি। তো এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর মা এদিকে রান্না বান্না করছে। এটা কি হচ্ছে?
ঝিং
ঝিঙে আলুর তরকারি মাছ দিয়ে। মাছ কই? মাছ ভেজে রেখেছে। দেখো হালকা পাতলা ঝোল একদম, দেখো কি সুন্দর কালারটা এসছে ঝিঙের, এরকম কালারটা দারুণ লাগে,
তেল নেই, তাই
খুবই সুন্দর।
তেল নেই, কাঁচা লঙ্কা
হুম, এসো খেয়ে নাও।
যা
সকালে ব্রেকফাস্টটা করে চলে আসলাম বিছানাটা গোছাতে, ঘর বাড়িগুলো গোছাতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না বিছানা গোছানোটা। তো মা বলছে তুই তো বন্ধুদের সঙ্গে শেয়ার করলি না। আমি বললাম যে স্ট্যান্ডটা কোথায় রেখেছি পাচ্ছি না, তাহলে তুমি একটু ফোনটা ধরে দাও, তাহলে আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বিছানা গোছানো তো অলরেডি হয়েই গেছে, তো এখন একটু ঝাটফাট দিয়ে নিচ্ছি। তারপরে পাশের ঘরে চলে আসলাম, এই ঘরটাও একটু গুছিয়ে নেবো। নিয়ে পাশে দেখছি অনেকটা জামা কাপড় পরে রয়েছে, সেগুলোও এখন আমি পরপর পরপর সব ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় এত পরিমাণে বেশি হয়ে গেছে যে রাখার জায়গা হচ্ছে না, একটা আলমারি না কিনলেই নয়। তো আলমারি কিনতে হবে, দেখা যাক কবে কিনি, তবে খুব শিগগিরই কিনবো একটা আলমারি। আর এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি, কিছু বিছনার চাদর, নাইটি, ওড়না, সব এগুলো কাঁচা জামা কাপড় আমাদের দিদি মানে কাজের দিদি যে রয়েছে সে কেচে দিয়ে গেছে। তো আমাদের প্রত্যেক সপ্তাহে দুবার করে কাচে, আর বাকি দিন এমনি কাচে না, দুবার করে আমরা রেখে দিই, দুদিন ধরে কাচে। তো এগুলো কিছু টুকটাক কেচে দিয়ে গেছে, তো সেগুলো ভাঁজ করা হচ্ছিলো না, পড়েছিল। তো দেখা একদম দুমড়ে মুচড়ে গেছে একেবারে। তো যাই হোক, এগুলো এখন ভাঁজ করে আমি চেয়ারের ওপরেই রেখে দেবো, কারণ বললাম না কোনো জায়গায় মানে আর ফাঁকা নেই। আলমারি শোক মানে আলমারি তো নেই আমাদের, এই ঘরে একটা শোকেস, ওই ঘরে একটা শোকেস, দুটো শোকেসে দুটো মানে পুরো মানে কী বল বোঝাই হয়ে গেছে জামা কাপড়, আর রাখা জায়গা হচ্ছে না। শোকেসের ওপরেও কিছুটা রাখা হয়েছে। তো একটা আলমারি খুব শিগগিরই কিনতেই হবে, নইলে আর হবেই না, কারণ ভীষণ সমস্যা হচ্ছে জামা কাপড় রাখা নিয়ে। মানে একটা আলনা দুটো শোকেস পুরো একদম বুকড হয়ে গেছে। তো এবারে মা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, ঘর তো মোছাই রয়েছে, তো তারপরেও ঘর বাড়িগুলো আর একবার নোংরা হয়ে গেছে, তাই মা একবার ঝাড় দিয়ে নিচ্ছে। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমরা স্নান টান করতে চলে যাব। তো স্নান টান করে এসে তারপর তোমাদের দেখাবো যে আজকে কী কী রান্নাবান্না হয়েছে। স্নান টান করে চলে এসেছি, এখনও চুল টুল আঁচড়ানো হয়নি, ওই জন্য এরকম লাগছে। তো এই সাদা নাইটিটা পরলাম, স্নান টান করে সাদা নাইটি পরলে না গরম কম লাগে জানো তো। আর এই নাইটিটা এতটা পাতলা আর এতটা নরম, ভালো লাগে। কিন্তু পুরনো হয়ে গেছে যেহেতু, পরে বাইরে খুব একটা বেরোনো যায় না, কিন্তু বেশ ঘরে থাকি তো বেশ ভালো লাগে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। তো চলো দেখিয়ে দিই তোমাদের আজকে আমাদের কি কি রান্নাবান্না হয়েছে। রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ, আমরা একটু খেতে আসলাম দেরি করে, এখন একটা পঞ্চান্ন বাজে। আজকে আবার প্রচণ্ড গরম পড়ছে, শুনছি ঝড় বৃষ্টি হবে বিকালের দিকে। মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ্দুর নেই, কিন্তু খুব একটা গুমোট টাইপের গরম হচ্ছে, ওই জন্যই ঝড় বৃষ্টি হবে, হাওয়া টাওয়া হচ্ছে না। ঝড় ওঠার আগে এরকম একটু শান্ত ওয়েদার হয়ে যায়।
হুম,
ফোনটা চার্জ দিয়ে রাখতে হবে আজকে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পাতলা করে একদম। আর তার সাথে রয়েছে মুসুরির ডাল।
ডাল, ডালও খেতে হবে তো, ডালের প্রয়োজন আছে।
কি দিয়ে কি দিয়ে কি দিয়ে কি ফোড়ন দিয়েছো তাই বলছি?
শুধু শুধু মুসুরির ডাল করেছি। কি দিই ওতে আমি? রসুন আর শুকনো লঙ্কা।
রসুন আর শুকনো লঙ্কা দিয়ে মুসুরির ডাল, আর তার সাথে রয়েছে আলু ভাজা আর পটল ভাজা। তো চলো ভাত খেয়ে নিই, মা এখন ভাত বাড়বে।
হুম হুম ভাত বাড়ো।
খেয়ে নি।
আর রাজ আর বিট্টু আজকে বাড়ি চলে এসেছে একটু আগেই, এসে দেখাও করে গেছে। তখন আর কি স্নান করতে যাচ্ছিলাম বলে ওই সময় আর ভিডিওটা করা হয়নি, তো পরে আসবে তখন দেখবা সন্ধ্যা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে চা খাবো। আমি দুপুরে ঘুমাইনি, এমনি জাস্ট শুয়েছিলাম, ফোন দেখছিলাম। না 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 ফোন দেখছিলাম না, আজকে সারাটা দুপুর ধরে আমি টিভি দেখেছি। ফোনটা চার্জার বসিয়ে সারাটা দুপুর ধরে শুধু টিভি দেখেছি, ফোন টোন দেখিনি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা কাকি চা করবে, কাকিও চলে এসেছে। আর তোমাদের তো তখন বললাম যে আজকে রাজ বিট্টু বাড়ি চলে এসেছে, তো এই হচ্ছে রাজ এসেছে সন্ধ্যাবেলা। এখন চাটা খাবো, খেয়ে রাজ আবার পরে বাড়িও চলে গেছিলো, বইটই পড়ে রাতে আবার এসেছিলো পরে। তো কাকি এখন চা করে নিয়েছে, লিকার চা। আমার চোখ মুখ ফুলে গেছে, ঘুমিয়ে বলে কিনা ঘুমায়নি।
কে ওর কথা বাদ দে দিনি, ওর কথা বাদ।
ঘুমাওনি তুমি? ঘুমাওনি? তাহলে চোখ মুখ ফুললো কি করে?
হ্যাঁ ঠিক আছে।
ওই গোদরেজ করেছে মাথায়।
ও তাই না?
এরা বাদ দে।
হাত
ওই যে ইয়ে থাকে তো,
ক্রিম বিস্কুট খাচ্ছ? আর আমাদের পাশে আমাদের তুনুসোনা বসে আছে, ও ভাত খাবে, তো ওকে ভাত দেবো চাটা খেয়ে নিয়েই। আর আমি এখন লিকার চা খাচ্ছি মুড়ি দিয়ে, হালকা একটু চিনি দিয়েছি, একেবারে চিনি চাটা খেতে পারি না, প্রচণ্ড তেতো লাগে লিকার চা, সেই জন্য।
দেখো এসে ল্যাংড়া বাড়ি, ল্যাংড়া ল্যাংড়ার বডি কেনা দেখ।
আমার মুখ চোখের কী হাল হয়েছে, মনে হচ্ছে যেন দুর্ভিক্ষের কারণ।
একটু ফ্রেশ হ দিলে, একটু ফ্রেশ হ, চুল টুল একটু ফ্রেশ হ দিনি, মন ভালো রাখ।
আর বিশেষ করে এই মাদুলিটা আরো বেশ মনে হচ্ছে যেন দুর্ভিক্ষের কারণ।
আমি এত এত শরীর খারাপের মধ্যে করতে হবে।
দেখ ওদের মুখগুলো দেখ কিরম তরতাজা।
তত্তা যা, আমি বললাম না, no tension, no tension, no tension, একটা গান আছে না?
আমার আর এই ছোঁয়াটা আজকে বাড়ি এসেছে।
আর এই যে ল্যাংড়া বাড়ি এসেছে, চ্যাংড়াটা ছিল বাড়ি চলে গেছে, সব বাড়ি ছিল না, সব এই বাড়ি এসেছে আজকে রে।
এখন কটা বাজে বলো তো? রাত এগারোটা। চোখ জ্বালা করছে, ঘুম পাচ্ছে, চলো ঘুমিয়ে পড়ি। আজকে আর ফোন নেবো না, ফোন টোন দূরে।
সে একটা গান আছে না, কি নো টেনশন, কি একটা গান আছে না,
আমি জানি না কি
নতুন চান করে
একদম নো টেনশন, যা খাওয়া দাওয়া হবে তাই বিন্দাস। চলো বন্ধুরা,
আরে বাবা, খাওয়া দাওয়া নিয়ে টেনশন করছি না, কিন্তু আমার ওই সব বিরিয়ানি, চাউমিন, এগরোল,
বিন্দাস চলে।
যে শুন কালকে আবার তো দেবে।
মটন, আমি তো আমি আমি চিকেন খেতে পারবো, কিন্তু আমি কি আর মটন কোনোদিন খেতে পারবো না? আমার শুধু মনের ভিতর খাওয়া নিয়ে না, আমার শুধু আমি তো ধরো কদিন খাবো না তাই কী হয়েছে, কিন্তু ডাক্তার যেভাবে বলেছে যে আমি নাকি আর কোনোদিন খেতে পারবো না, এটা কি হয় বলো তো যে আমি আর কোনোদিন ওসব খেতে পারবো না? যে কিছু সময়ের জন্য মানলাম খাবো না, ঠিক আছে, কিন্তু কোনোদিন ধুর বাবা, আর খাওয়া নিয়ে কিছু বলবোই না, ক্যামেরার সামনে আর বলবো না, ক্যামেরার পিছনে বলবো। চলো এখন শুয়ে পড়বো, এখন রাত এগারোটা বাজে। রাজ আজকের থেকে আবার থাকবে, দু তিন দিন আমরা একা একা ছিলাম, রাজ বাড়ি চলে এসেছে। আর রাতে কিছু খাবো না, তো দেখি ভাল লাগছে না, ওই জন্য মাকে কিছু বানাতেও বলিনি। দেখা যাক কি মা কি খাচ্ছে। তুমি কি খাচ্ছ? ভাত আর আর সেই দুপুরের তরকারি রয়েছে, আমি খাবো না, আমি খাবো না, আমার খিদে খিদে নেই, হিচকে উঠছে দেখতে পাচ্ছ?
এই অল্প কটা খাবো।
তুই কি খেয়েছিস? কি দিয়ে?
ডিম ভাজা, আলু ভাজা,
ডিম ভাজা, আলু ভাজা, ডাল, আলু ভাজা না, আলু ভাজা প্রিয় জিনিস।
আলু ভাতে প্রিয় জিনিস, প্রিয়
এই কথাটা কার কথা বলো তো?
প্রিয়
এটা আমার খুব প্রিয়। এটা কি বলছো, কি বলতো?
এটা এটা আমার খুব প্রিয়।
চলো খেয়ে নি, আমি খাবো না বাবা, খেয়ে নি বলছি কেন? এই তোরে এরাম করলাম এখন, তোর লেগেছে?
না।
সবাই ভাববে তোরে আমি মানে মারছি, তোরে মারি আমি?
না।
এগুলো মজা করি না বল।
হ্যাঁ।
বল আমার দিদি জেঠিমা কেউ মারে না।
না শিখিয়ে দিচ্ছ কেন তুমি? আমি তো অন ক্যামেরা জিজ্ঞেস করলাম, এগুলো আমরা মজা করি বল।
হ্যাঁ, একসঙ্গে টিভি দেখি।
হুম, তাহলে কত মজা করি।
রাজ, কালকে চাউমিন হবে, হ্যাঁ সন্ধ্যেবেলা।
কি আমি খেতে পারবো না চাউমিন?
তুমি বললে না,
তুমি খাবে না?
তুমি বললে না সে বিরিয়ানি।
তোমার জন্য একটু ম্যাগি করে দেবো না?
না চাউমিন ম্যাগি কিছু খাওয়া যাবে না।
ও তোমা, সে তুমি বললে না বিরিয়ানি খেতে যাবো কবে?
হুম হুম।
আমি ওই কি বলে জানো, আমি চাউমিন তোমার বানাতে হবে না, আমাকে একটা মাটির উনুন করে দাও না মা, আমি একটা রান্নার চ্যানেল খুলবো।
না, এখন সামনে বর্ষাকাল আর হয়,
ওর ওরম না, যে উনুন ঘরে তোলা যাবে।
কালি হবে না ঘরে।
আরে ঘরে করবো কেন, যে উনুন ঘরে তুলে রাখা যাবে, বাইরে গিয়ে রান্না করবো, রান্না হয়ে গেলে আবার ঘরে তুলে নিয়ে আসবো।
ও
ওইরকম একটা উনুন করে দাও, আমি বাইরে বসে বসে রান্নার শর্ট ভিডিও দেবো তোমাদের কাছে। রান্নার শর্ট ভিডিও, বড় ভিডিও না। আমার এই চ্যানেলেই, অন্য কোনো চ্যানেল খুলবো না, চ্যানেল খুলবো বললাম সেটা ভুল বললাম, অন্য কোনো চ্যানেল খুলবো না, এই চ্যানেলেই আমি আমার রান্নার শর্ট ভিডিও দেবো। তো দেখি মাকে বলছে একটু উনুন বানিয়ে দিতে, মানে বেশ সুন্দর শাড়ি টাড়ি পরে মানে রান্নার ভিডিও দেবো, কোনোদিন চাউমিন, কোনোদিন অন্য অন্য কিছু। আমি খাবো না, হুম আমি খাবো না।
এ মা,
চলো পরে আসছি, কমেন্ট করে জানাও এটা করবো কিনা, আমার খুব ইচ্ছে জানো তো। সেই যেরকম মনে একবার তালের বড়াটা বানিয়েছিল, সেটা তো বড় ভিডিও, বড় না শর্ট ভিডিও বানাবো। ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আমার কালকে দেওয়াটা হুম, আমার তোমার দোকানে আবার।
এখন শুয়ে পড়বো, এত গরম যে এসিটা চালিয়ে দিয়েছি, প্রচুর গরম, হুট করে গরম পড়ে গেছে আবার। মাঝখানে অনেকটা দিন বেশ একটু মানে ওয়েদার ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। একটা সময় কি আওয়াজ হচ্ছিল বলো তো, ফ্যান চলছিল, ওই জন্য গা গা করে আওয়াজ হচ্ছে, যেই বন্ধ করে দিয়েছে আর সে একেবারে সব শান্ত হয়ে গেছে। এই যে সব পাটি আসছে পিছনে। এখন শুয়ে পড়বো সবাই এই ঘরে, দেখেছো ঘেমে যাচ্ছে।
বন্ধুরা আসছি, গুড নাইট বলবো।
তাড়াতাড়ি এসো, আমি ভিডিও বন্ধ করে দেবো। আমার মুখে আবারও ব্রণ হচ্ছে, ওই যতদিন না ওষুধ খাবো ততদিন তো কমবে না। এখন ওষুধ খাচ্ছি, তবে এখনও তো আলট্রাসোনোগ্রাফি হয়নি, আলট্রাসোনোগ্রাফি হলে তারপরে আবার ডাক্তার ওষুধ দেবে। তো আলট্রাসোনোগ্রাফি করতে যাব, এই সপ্তাহের মধ্যেই যাব, দেখা যাক কবে যাই।
দিবি
আমাকে দেখো পুরো ভূতনি মতো লাগছে, চুলগুলো আঁচড়ায়নি তো, পুরো ভূতনি মতো লাগছে,
একটু ফ্রেশ হয়ে থাক, ফ্রেশ হয়ে থাকলে মনও ভালো লাগে। বন্ধুরা তোমরা যা আজকে কমেন্ট করেছো, তোমাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম কালকেরে, জাস্ট যা কমেন্ট করেছো আমরা তাতে খুশি হয়ে গেছি।
ভূতের মতো লাগছে।
আমরা আর কোনো টেনশন করব না। তোমরা বলেছো সব রকম খেতে পারবে অল্প তেল মশলায়, কোনো ব্যাপার নেই, এটা
সব রকম খেতে পারবো না তো,
বললো তো সবাই।
সব রকম রান্না বান্না খেতে পারবো, কিন্তু আদার্স কোনো কিছু খেতে পারবো না।
না, বাইরের কোনো জিনিস না, যেমন বিরিয়ানি, হ্যাঁ ঘরোয়া খাবার সেইটাই হোক না, সেটাই হোক না।
সব ঘরোয়া খাবার। হুম, অনেক আমাকে একটা দিদি মেসেজ করেছিল, আমি দেখলাম ফেসবুকে, তো সেটা শুনলাম, পুরোটা এখনও শোনা হয়নি। তো সে দিদিটা বলছে যে তো আমারও পিসিওডি ছিল প্রবলেম, আমিও ডায়েট করতাম, কিন্তু এত ডায়েট করো না, আমিও সব কিছু খেতাম মাসে একদিন।
হ্যাঁ, আমি একেবারে ওকে কড়া ডায়েট করে ফেলে দিচ্ছিলাম, একদম দুর্বল হয়ে যাবে। আর ওই ডায়েট আমিও খেয়ে যাও না, আমারও মাথা ঘুরছে।
হ্যাঁ বলছে যে আমিও মাসে একদিন বিরিয়ানি খেতাম, আমিও তোমার মতন বিরিয়ানি খেতে ভালোবাসি, আমিও মাসে একদিন দু সপ্তাহ অন্তর অন্তর একবার বিরিয়ানি খেতাম, এখনও মানে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এরকম মাপেই চলবে, তবে এরকম এটাই কন্টিনিউ চলবে আর কি।
হ্যাঁ, এটা কন্টিনিউ চলবে, আমরা মেনে নিয়েছি মন থেকে, তোমাদের কমেন্ট পড়ে খুশি হয়েছি।
সেই আগের আর আর কি বলতো, একটু কষ্ট হচ্ছে, কিন্তু ওই যে মানে এরকমটাই চলবে। খাবো তো অবশ্যই পরে একটু, মানে একেবারে তো আর চলা যায় না এইভাবে, মাঝে মাঝে হয়তো খেয়ে ফেলবো, কিন্তু সেটা আগের মতন আর কখনোই হবে না।
না, আগের মতো আর হবে না। আগে যেরকম তেলের ব্যারেল পাঁচ লিটার সাত লিটার, এবার মাত্র
ষাট লিটার এক মাসে, এক মাসে ষাট লিটার পর্যন্ত তেল লেগেছে। এ মাসে মাত্র দু লিটার তেল তুলবা, কিন্তু তাও সব খরচ হবে না।
দু লিটার তেল আনবো, কিন্তু এক লিটার তেল এক মাস করার চেষ্টা করব।
হুম, কারণ আমাদের রান্নায় জানো তখন তেলই দেওয়া হয় না। আর যদি মাছ ভাজা হয় কড়াইতে এইটুকু তেল দিয়ে যদি মাছটা ভাজা হয়, তারপরে মাছটা ভাজা হয়ে গেলে কড়াইতে আর তেল থাকে না, মানে এমন তেল দেওয়া হয়,
পাঁচশো তেল ভেঙেছি আর চোদ্দো দিন,
তাহলে ভাবো। আর তারপরে কড়াইতে তেল দেওয়া হয় না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে জল দেওয়া হয়।
আর চোদ্দো দিনে চোদ্দো দিনে প্রায় তিন লিটার তেল খেতাম, আর পাঁচশো তেল ভেঙেছি আর চোদ্দো দিন।
তাহলে ভাবো কি সর্বনাশটাই না করেছি। তোমরা সবাই কত কমেন্ট করতে যে এত তেল খেও না, এত তেল খেও না, তো দেখো তোমাদের সেই কমেন্টটাই সত্যি হলো। আর এত তেল খাওয়া সত্যি উচিত না।
পাপাও বারণ করতো আমাদের যে এত তেল খাওয়া উচিত না, কিন্তু মা শুনতো না কিছুতেই। মা তো রান্না বান্না করতো,
আমার ছোটোবেলাতে বাপের বাড়ি না তেল মশলা খেয়ে অভ্যাস একদম। আমার বাবা হাই স্কুল টিচার ছিল তো, উনি একটু ভালো মন্দ খেত, আর মানে তেল একেবারে ভালো মন্দ না হলে উনি খাবেন না, একদম এইরকম অবস্থা।
মা কিছুতেই শুনতো না।
সেই জন্ম থেকেই আমরা ওই খেয়ে আসছি।
এবার মাকে বললেও মা কম তেল দেয় না।
ওই জন্যে আমি এখন যা পরিস্থিতি এইবার চেঞ্জ হয়ে গেছে, আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ছাড়া ওই বিষয় ছাড়া আর বকো না, কারণ হচ্ছে বন্ধুরা বোর হয়ে যাচ্ছে, আর বলবো না, আমরাও বোর হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম না আমরা বন্ধুদের বলছি যে তোমরা কমেন্ট করেছো, ভালো করেছো, আমরা বিন্দাস আছি, আমরা আর কোনো টেনশান নেই, কোনো চাপ নেই, আমরা এইভাবে খুশিতে থাকবো। খেয়ে মানুষ মরে, না খেয়ে মানুষ মরে না।
বাঁচার জন্যই এখন খাওয়াটা বন্ধ করতে হবে, আর কি করা যাবে বলো।
তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই আমাদের পাশে থেকো, সবাই ভালো ভালো কমেন্ট করো। আমি তোমাদের বয়স্ক কাকিমা কথা বলছি।
ওরে বাবা,
বয়স্ক কাকিমা কত বয়স হতে পারে বলো তো আন্দাজ তোমাদের? আমি বলবো না, বলো আমার বয়স কত হতে পারে বলো, কালকে বলবা কিন্তু কমেন্ট করে জানাবা।
সবাই অনেক বেশি বেশি বলবে, কিন্তু অনেক বেশি নয়।
না তবু বলো না এখন, কালকে তোমরা কমেন্ট করবা যে আমার বয়স কত হতে পারে, বলবা।
আচ্ছা ঠিক আছে, তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।
টাটা।